AAN স্পোর্টসের পক্ষ থেকে চলে এলাম জার্সির কালেকশন নিয়ে।
ফুটবল প্রেমীদের জন্য রয়েছে বিশাল অফার।
উন্নত মানের ক্লাব জার্সি পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে।
আপনি কি রিয়াল মাদ্রিদ, লিভারপুল, ম্যানচেস্টার ইউনাইটেডের মতো জনপ্রিয় ক্লাবগুলোর জার্সি খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হোলসেল ও খুচরা বিক্রি করে থাকি। যদি ব্যবসার জন্য কিনতে চান তাহলে আমাদের কাছ থেকে খুবই সীমিত মূল্যে নিয়ে নিতে পারবেন জার্সিগুলো। আমাদের এখানে M size, L size, XL সাইজের জার্সিগুলো অ্যাভেলেবল রয়েছে। ব্যক্তিগতভাবে কিনতে চাইলে আপনি নিজের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। বিশেষ অফারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ২৮০ টাকায় হাফ হাতার জার্সিগুলো। যদি আপনি নাম বা নাম্বার কাস্টমাইজ করে লেখাতে চান তাহলে প্রতি জার্সির জন্য মাত্র ৫০ টাকা এক্সট্রা পে করা লাগবে আপনাকে। নাম নাম্বার লেখার জন্য অগ্রিম আপনাকে ১০০ টাকা ডাউন পেমেন্ট করতে হবে। আমাদের এখানে ফুল হাতার জার্সিগুলো রেগুলার প্রাইস ৪৫০ টাকা। বিশেষ অফারে আমরা জার্সিটি আপনাকে দিচ্ছি ৩২০ টাকায়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা চাইনিজ মেশ কাপড়ের ফেব্রিক্স এবং বক্স মেশ কাপড়ের ফেব্রিক্স দুটি অ্যাভেলেবল রয়েছে। আমাদের সমস্ত রেগুলার জার্সির জিএসএম ১৩৫ থেকে ১৫০ পর্যন্ত হয়ে থাকে, যা দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক। কোয়ালিটি ও ফিনিশিং খুবই চমৎকার। আমাদের এখানে পাবেন সুপার ফাস্ট ডেলিভারি। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ৬০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১১০ টাকা। অর্ডার কনফার্ম করার পরে দ্রুত ডেলিভারি নিশ্চিত। আমাদের শোরুম ঠিকানা গুলিস্তান বিবি এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, পঞ্চম তলা, দোকান নম্বর ৫০৩৩, টুম্পা স্পোর্টস ওয়ার্ল্ড।
দেরি না করে এখনই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করুন।